আজকের ভিডিওটা আপনি যদি মিস করেন তাহলে এক কথাই বলবো, নিজেরই ক্ষতি করবেন, কারণ জুন মাস থেকেই লক্ষ্মীর ভান্ডারে আসছে বিপুল পরিবর্তন। এখন থেকে সরাসরি দেড় হাজার টাকা মিলবে। হ্যাঁ, যারা এতদিন কম পেতেন তাদের জন্য এই আপডেটটা বিপ্লবের মতো, কিন্তু বিপরীতে এক বড় ধাক্কা। জুন মাস থেকে বন্ধ হতে চলেছে দুয়ারে রেশন, যার ওপর লাখ লাখ পরিবার নির্ভর করে। সেই রেশনের ঝুড়ি হয়তো এবার ফাঁকা হবে। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর হাসির আলো প্রকল্পে বিনামূল্যে বিদ্যুৎ, যারা বিল দিতে হিমশিম খাচ্ছেন তাদের জন্য এটা এক বিশাল স্বস্তির খবর। আর মোদী সরকারের চাল সোনার দাম কমাতে চলেছে হাজার হাজার টাকা। যারা বিয়ে বা ইনভেস্টমেন্টের জন্য সোনা কিনতে চাইছেন, এখনই সময় চোখ খুলে রাখার। এইদিকে কেন্দ্রীয় কর্মচারীদের জন্য সপ্তম পে কমিশনের সুখবর, ডিএ বেড়ে হতে পারে আটান্ন শতাংশ, যা হলে মাসে বাড়বে হাজার টাকার ইনকাম। সব মিলিয়ে এই ঘোষণাগুলো শুধু খবর নয়, জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি যদি এই সুযোগগুলো জানেন তাহলে আপনি প্রস্তুত, আর না জানলে অন্য কেউ এগিয়ে যাবে। তাই আপনাদের জন্য প্রশ্ন, এই পাঁচটি ঘোষণার মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে জরুরি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন বাস্তবমুখী তথ্য সমৃদ্ধ ভিডিও ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করুন পরিবারের সঙ্গে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা প্রতিদিনই নিয়ে আসি আপনার জীবনে পরিবর্তন আনতে পারে এমন খবর। তো চলুন এবার একে একে বিস্তারিত জেনে নিই প্রতিটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তো দেখুন, আজকের প্রথম খবর উঠে আসছে লক্ষ্মীর ভান্ডারে বড় আপডেট, জুন থেকেই মিলবে দেড় হাজার টাকা, জেনে নিন নতুন ঘোষণা। তো পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য আবারও এলো এক বড়সড় স্বস্তির খবর। রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হচ্ছে আগামী জুন দু হাজার পঁচিশ থেকে। দীর্ঘদিন ধরেই ভাতা বৃদ্ধির দাবি উঠছিল। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন মাসে দেড় হাজার, আর তপশিলি জাতি উপজাতি মহিলাদের ভাতা বাড়বে আঠারোশো টাকা পর্যন্ত। বর্তমানে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা পান এক হাজার এবং এসসি এসটি মহিলারা পান এক হাজার দুশো টাকা। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগামী বছরের জুন মাস থেকে নতুন ভাতা কার্যকর হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু হয়েছিল মহিলাদের আর্থিক স্বাধীনতা এবং স্বাবলম্বী করার লক্ষ্যে। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের আওতায় আসেন। সরকারি হিসেবে জানা গিয়েছে, রাজ্য জুড়ে প্রায় দু কোটি মহিলা এই প্রকল্পের সুবিধাভোগী। এই ভাতা বৃদ্ধির ফলে তাদের জীবনে আর্থিক স্বস্তি আরও এক ধাপ বাড়বে বলেই মনে করছে প্রশাসন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যারা এই প্রকল্পে ইতিমধ্যেই অন্তর্ভুক্ত তাদের আজীবন এই সুবিধা দেওয়া হবে, অর্থাৎ বয়স সীমা পেরিয়ে গেলেও বন্ধ হবে না ভাতা। রাজ্য সরকারের দাবি, সমাজের পিছিয়ে পড়া মহিলাদের পাশে দাঁড়াতেই এই প্রকল্প লাগাতার গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিনামূল্যে বিদ্যুৎ, হাসির আলো নিয়ে মমতার মাস্টার স্ট্রোক। তো পশ্চিমবঙ্গে মধ্যবিত্তের মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। হাসির আলো প্রকল্পের ঘোষণায় রাজ্যবাসী প্রতি মাসে পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে পাবেন, যার ফলে তাদের পকেটে প্রায় তিনশো টাকা সাশ্রয় হবে।
গ্রীষ্মের তীব্র তাপে ফ্যান, এসির বাড়তি ব্যবহারে বিদ্যুৎ বিলের চাপ কমাতে এই প্রকল্পকে গেম চেঞ্জার বলছেন অনেকে। হাসির আলো প্রকল্পের আওতায় শূন্য দশমিক তিন কিলোওয়াট ক্ষমতার গৃহস্থালী বিদ্যুৎ সংযোগ থাকা পরিবারগুলি প্রতি মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবে। এর আগে ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিটের সীমা ছিল, কিন্তু এবার তা মাসিক ভিত্তিতে প্রয়োগ করা হচ্ছে। রাজ্য বিদ্যুৎ দপ্তরের এক কর্মকর্তা জানান, এটি আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির জন্য স্বস্তি নিয়ে আসবে। এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে আগ্রহী গ্রাহকদের নিকটতম বিদ্যুৎ বিভাগের অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যোগাযোগ করতে হবে। এক গ্রাহক বলেন, মাসে তিনশো টাকা বাঁচলে আমার মতো মধ্যবিত্তের অনেক চাপ কমবে। সরকারের দাবি, এই উদ্যোগে লক্ষাধিক পরিবার উপকৃত হবে। গ্রীষ্মের শুরুতে ফ্যান, এসি এবং ফ্রিজের ব্যবহার বাড়ায় বিদ্যুৎ বিলে মোটা অঙ্কের খরচ হচ্ছে। রাজ্যে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পে মাসিক এক হাজার থেকে দেড় হাজার টাকা ভাতা দেওয়া হলেও বিদ্যুৎ বিলের বোঝা অনেক পরিবারের জন্য চিন্তার কারণ ছিল। এই প্রেক্ষাপটে হাসির আলো এসেছে স্বস্তির বার্তা নিয়ে। রাজনৈতিক মহল মনে করছে, এই প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মধ্য এবং নিম্নবিত্ত আয়ের পরিবারের মন জয় করতে চাইছেন। এক বিশ্লেষক বলেন, এটি শুধু আর্থিক স্বস্তি নয়, ভোটের আগে জনমুখী ইমেজ তৈরির কৌশল হতে পারে। তবে বিরোধীরা এটিকে ভোটের জন্য প্রলোভন বলে কটাক্ষ করেছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সোনার দামে ধাক্কা, মোদী সরকারের চমক, কমবে হাজার হাজার টাকা। তো মোদী সরকারের নতুন সিদ্ধান্তে ভারতের সোনার বাজারে বড় পরিবর্তন আসছে। ভারত এবং সংযুক্ত আরব আমিরাত থেকে সরাসরি সোনা আমদানি করবে, যা আমদানি খরচ কমিয়ে সাধারণ মানুষের জন্য সোনার দাম সাশ্রয়ী করবে। দু হাজার বাইশ সালের ইন্ডিয়া ইউএই সিইপিএ চুক্তির আওতায় আমদানি শুল্ক পনেরো শতাংশ থেকে উল্লেখযোগ্য হারে কমানো হয়েছে। ফলে প্রতি দশ গ্রাম সোনার দাম দু হাজার থেকে তিন হাজার টাকা কমতে পারে। এই সিদ্ধান্ত গহনার বাজারে, বিশেষ করে বিয়ের মরশুমে ভোক্তাদের উপকার করবে এবং ভারতীয় জুয়েলারি শিল্পকে আরও প্রতিযোগিতামূলক করবে। বিশেষজ্ঞরা মনে করেন, এটি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে এবং মধ্যবিত্ত নিম্নবিত্তের জন্য সোনা কেনা সহজ হবে। ইউএই থেকে সরাসরি আমদানি মধ্যস্বত্বভোগীদের হ্রাস করবে এবং পরিবহন লজিস্টিক্স খরচ কমাবে। এর ফলে ভারতীয় রিজার্ভ ব্যাংকের ওপর চাপ কমবে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে, কালোবাজারে সোনার অনুপ্রবেশ নিয়ন্ত্রণে আসবে, ব্যবসায়ীদের জন্য বৈধ পথে আমদানি আরও লাভজনক হবে। ভবিষ্যতে সুইজারল্যান্ড, রাশিয়া বা আফ্রিকার মতো দেশগুলো থেকেও সোনা আমদানির সম্ভাবনা রয়েছে, যা ভারতের আন্তর্জাতিক বাজারে অবস্থানকে শক্তিশালী করবে। এই যুগান্তকারী পদক্ষেপ শুধু সোনার দাম কমাবে না, বরং বিনিয়োগ এবং উৎসবের মরশুমে নতুন সম্ভাবনা তৈরি করবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পুরো যেন স্বপ্ন, আটান্ন শতাংশ হারে বাড়তে পারে ডিএ, কেন্দ্রীয় কর্মীদের জন্য বাম্পার সুখবর ঘোষণা। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর, প্রতি বছরে দুবার অর্থাৎ জানুয়ারি জুলাই মাসে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ এবং মহার্ঘ ত্রাণ অর্থাৎ ডিআর সংশোধন করা হয়। এই বৃদ্ধি অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের অর্ধবার্ষিক তথ্যের ওপর নির্ভরশীল। আগামী তিরিশে মে এপ্রিল মাসের এআইসিপিআই সূচকের পরিসংখ্যান প্রকাশিত হতে চলেছে, যা জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলা পরবর্তী মহার্ঘ ভাতা বৃদ্ধির একটি বড় ইঙ্গিত দেবে। জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কেন্দ্রীয় কর্মীদের মহার্ঘ ভাতা দু শতাংশ বৃদ্ধি পেয়ে পঞ্চান্ন শতাংশই পৌঁছেছে। এখন সকলের নজর জুলাই মাসের সম্ভাব্য বৃদ্ধির দিকে, যা শ্রমমন্ত্রক দ্বারা প্রকাশিত জানুয়ারি থেকে জুন মাসের সিপিআই আইডাব্লিউ সূচকের ওপর নির্ভর করবে। সূচক বলছে, জানুয়ারি দু হাজার পঁচিশে এআইসিপিআই ইন্ডেক্স ছিল একশো তেতাল্লিশ দশমিক দুই, ফেব্রুয়ারিতে এটি শূন্য দশমিক চার পয়েন্ট কমে একশো বিয়াল্লিশ দশমিক আটে নেমে এলেও মার্চ মাসে শূন্য দশমিক দুই পয়েন্ট বেড়ে একশো তেতাল্লিশতে ফিরে আসে, যার ফলে ডিএ স্কোর দাঁড়িয়েছে সাতান্ন শতাংশ। এপ্রিল, মে এবং জুন মাসের চূড়ান্ত পরিসংখ্যান এখনও আসেনি, তবে তিরিশে মে প্রকাশিত এপ্রিলের তথ্য জুলাইয়ের বৃদ্ধির পরিমাণ সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা দেবে। কতটা বাড়তে পারে ডিএ? যদি আগামী তিন মাসে এআইসিপিআই স্কোর বৃদ্ধি পায় এবং ডিএ স্কোর আটান্ন শতাংশ অতিক্রম করে, তাহলে তিন শতাংশ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে যদি জানুয়ারির মতো স্কোর কমে আসে, তাহলে দুই শতাংশ বৃদ্ধি হতে পারে। বর্তমান প্রবণতা অনুযায়ী জুলাই দু হাজার পঁচিশ থেকে ডিএ পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে সাতান্ন শতাংশ বা এমনকি আটান্ন শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারে বলে অনুমান করা হচ্ছে, যদিও চূড়ান্ত ঘোষণা এখনও বাকি। উদাহরণস্বরূপ, যদি একজন কর্মচারীর মূল বেতন আঠেরো হাজার টাকা হয়, তাহলে সাতান্ন শতাংশ ডিএ হলে তিনি দশ হাজার দুশো ষাট টাকা এবং আটান্ন শতাংশ ডিএ হলে দশ হাজার চারশো চল্লিশ টাকা পাবেন। এই বৃদ্ধি সরাসরি কর্মীদের মাসিক আয়ের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। মহার্ঘ ভাতা একটি নির্দিষ্ট সূত্র মেনে গণনা করা হয়, যা সপ্তম পে কমিশনের সুপারিশের ভিত্তিতে নির্ধারিত হয়। এই গুরুত্বপূর্ণ আর্থিক পরিবর্তনের জন্য সকল কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগী অধীর আগ্রহে অপেক্ষা করছেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, জুন মাস থেকে বন্ধ হচ্ছে দুয়ারে রেশন, বিরাট ঘোষণা রাজ্যের। তো গোটা দেশের বহু নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা রেশনের ওপর ভরসা করে বেঁচে থাকে, আর সেই দুয়ারে রেশন প্রকল্প এবার বন্ধ হয়ে যাচ্ছে। দু হাজার একুশ সালের পর থেকে এই পরিষেবা শুধুমাত্র সরকারের নয়, বরং সাধারণ মানুষের জীবনযাত্রার প্রধান চাবিকাঠি হয়ে উঠেছিল। তবে হঠাৎ করেই আতঙ্কের মুখে পড়েছে রেশন গ্রাহকরা। প্রশ্ন উঠছে, কেন বন্ধ হচ্ছে এই রেশন ব্যবস্থা? প্রসঙ্গত, গত কুড়ি মে অন্ধ্রপ্রদেশ মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে জুন মাস থেকে আর দুয়ারে রেশন পরিষেবা দেওয়া হবে না, শুধুমাত্র প্রতিবন্ধী এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব নাগরিকদের জন্য এই পরিষেবা দেওয়া হবে, আর বাকিদের দোকান থেকেই রেশন নিতে হবে। আর এই সিদ্ধান্ত ইতিমধ্যেই কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন মন্ত্রককে জানিয়ে দিয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। ফলে পয়লা জুন থেকে অন্ধ্রপ্রদেশে শেষ হচ্ছে এই সামাজিক পরিষেবা। সরকারের হিসেব বলছে, গ্রাহকদের বাড়ি বাড়ি রেশন পৌঁছে দিতে রাজ্যের ওপর অতিরিক্ত খরচের চাপ পড়ত, তাই তবে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে বাংলার মানুষজন, কারণ এখনই রাজ্যে দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হচ্ছে না, বরং তৃণমূল সরকার এই প্রকল্পকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছিল, তার মধ্যে দুয়ারে রেশন সব থেকে গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, আজকের প্রতিটি খবর শুধু কাগজের হেডলাইন নয়, এগুলো আপনার ঘরের খবর, আপনার পরিবারের ভবিষ্যৎ। লক্ষ্মীর ভাণ্ডারের নতুন রূপ বদলে দিতে পারে লাখ লাখ মহিলার আর্থিক স্বাধীনতা। দুয়ারে রেশন বন্ধের সিদ্ধান্ত আমাদের খালি থালার ভয় মনে করিয়ে দেয়। হাসির আলো প্রকল্প নিভে যাওয়া ঘরে ফের আলো জ্বালানোর স্বপ্ন। সোনার দাম কমা বহু পরিবারে মেয়ের বিয়ের স্বস্তি ফেরাতে পারে, আর ডিএ বেড়ে যাওয়া সরকারি কর্মীদের কষ্টের মজুরি কিছুটা হলেও বাড়িয়ে দিতে পারে। এই খবরগুলো জানা মানেই শুধু সময়ের সঙ্গে থাকা নয়, বরং নিজের সুযোগকে চেনা, বোঝা আর কাজে লাগানো। এখন প্রশ্ন আপনাদের কাছে, এই সব ঘোষণার মধ্যে কোনটা আপনার পরিবার বা সমাজের জন্য সবচেয়ে জরুরি বলে মনে করেন, নিচে কমেন্ট করে আপনাদের জানাবেন। আমরা প্রতিটি মন্তব্য মন দিয়ে পড়ি। আর যদি আজকের ভিডিও আপনার কাজে লেগে থাকে, একটা লাইক করে দিন, শেয়ার করুন যাতে আরও মানুষ এগুলো জানতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা প্রতিদিন এমন খবরই তুলে ধরছি যা বদলে দিতে পারে আপনার আগামীকাল। পরবর্তী ভিডিওতে ফিরে আসবো আরও বেশি তথ্য, বেশি সুযোগ আর বেশি সচেতনতার বার্তা নিয়ে। ভালো থাকুন, নিরাপদ থাকুন আর এগিয়ে চলুন সঠিক তথ্যের আলোয়।